আরেকবার আপনাদের সবাইকে স্বাগত, দেখছেন হাইটক। কিছু কিছু বিএলও নাকি, মানে বুথ লেভেল অফিসার নাকি কমিশনের কাছে অভিযোগ করেছেন যে তাদেরকে ভয় দেখানো হচ্ছে। এই প্রশ্ন আজকে কুণাল ঘোষকে করা হয়েছিল, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। কুণাল বাবু কি জবাব দিয়েছেন আগে আপনাদের শোনাই।
এ বিষয়ে কোনো মন্তব্য করব না, এটা প্রশাসনিক বিষয়। এবার সরকারি কর্মচারী বা এই কাঠামোর মধ্যে অন্য অনেক দলের লোকজন থাকেন যারা অনেক আগে থেকে এইসব কাঠামোর মধ্যে ঢুকে বসে আছেন। তারা এখন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বা রাজনৈতিক ইস্যু তৈরি করার জন্য তাদের পছন্দ করা দলের কথায় কখন কি করছেন সেগুলো তাদের ব্যাপার, বাকি প্রশাসন দেখছে। আমরা পরিষ্কার অবাধে যেখানে ইচ্ছা কাজ করা যাচ্ছে। তো ফলে অন্য রাজ্যে কি হয়েছে সেগুলো দেখুন না। তো এখন সাধারণ সরকারি কর্মচারী কাজ করতে গেলে তো ইন্দোরে কৈলাস বিজয়বর্গীয় ছেলে ক্রিকেট ব্যাট দিয়ে তাদের মারতে আসে, আবার এখানে তারা কেউ কেউ অন্য কথা বলছে।
শোনা, পরিষ্কার কুণাল বাবু বলতে চাইছেন যে বিজেপি প্রভাবিত কিছু সরকারি কর্মচারী তারা এইসব কথা বলছেন, মানে যাতে বিজেপির একটা সুবিধা হয়, একটা চাপ তৈরি করা যায় কমিশনের উপরে।
আচ্ছা দেখুন, এই যে বিএলও অফিসাররা, তারা পুরো যেভাবে ইলেকশন কমিশন থেকে ইনস্ট্রাকশন এসছে সেইভাবে তারা কাজ করতে বাধ্য। কারণ তাদের একটা ভুলের জন্য তারা কেউই চাইবে না যে আমার একটা ভুলের জন্য আমার সরকারি চাকরি, এই যে এত কষ্ট করে পাওয়া সরকারি চাকরিটা চলে যাক। হ্যাঁ, তৃণমূলের আমলে সরকারি চাকরি পেয়ে চাকরি চলে যেতে দেখেছি, কিন্তু এই যারা এখন এই মুহূর্তে বিএলও অফিসার, তারা সরকারি চাকরিটা খোয়াতে চাইবেন না। তারা যুক্তিসঙ্গতভাবে কাজ করবেন, তারা ডকুমেন্ট চেক করবেন, ডকুমেন্ট না না না, এখানে এখানে আপনি একটা বিএলও কে এসে বলতে বলুন, না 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 না, আপনি একটা বিএলও কে এসে বলতে বলুন উনি যে আমি বিজেপির লোক বা আমি এই দল করি,
তারা কি বিজেপির লোক যারা বলছেন আমাদের নিরাপত্তা দিন? মানে এই ঘটনা ঘটছে আপনি বলতে চাইছেন? না না, বিএলওরা তাহলে থ্রেটের মুখে আছে আপনি বলতে চাইছেন?
অবশ্যই থ্রেটের মুখে থাকবে না। এখন আপনি কিছু গ্রামান্তরে যান, মালদা, মুর্শিদাবাদ বা কিছু একদম প্রান্তিক গ্রামে যান, সেখানে গিয়ে দেখতে পাবেন কিভাবে দিনের পর দিন থ্রেট কালচার চলছে। শুধু প্রান্তিক গ্রামাঞ্চলে যেতে হবে না।
বিএলওদের থ্রেট করে কি নাম তোলা যাবে নাকি? তাদেরকে তো ডকুমেন্টস দিতেই।
এইটাই আমার বক্তব্যটা আমার এইখানে।
বলুন এই বিকাশ, তাহলে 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 এই প্রশ্ন আসছে কেন যে বিএলওরা ভয় পাচ্ছে?
আচ্ছা দেখুন,
তারা তো নিয়ম মেনে কাজ করবে।
কথার জাগলারি আমি করব না, পরিষ্কার কথা বলছি। বিএলও যাদেরকে নিয়োগ করা হয়েছে এসআইআর প্রক্রিয়া হওয়ার আগে, সেই বিএলওর ক্ষেত্রে কিন্তু আগে যারা কাজ করেছে তাদের থেকে অনেকটা একটু ওলট পালট করেছে নির্বাচন কমিশনের থেকে, এবং যাদেরকে নিয়োগ করা হচ্ছে তারা এই কাজটা করতে তারা ইচ্ছুক কি ইচ্ছুক না সেই নিয়ে আমি একটা ছোট্ট তথ্য দিচ্ছি। আমার নিজের ওয়ার্ডে, আমি তার নাম বলার নিশ্চয়ই পারমিশন আছে। একজন বিএলওর নাম রয়েছে রাখি দাস, আমার পার্টে বিএলও, সে নিজে জানে না তাকে বিএলও অ্যাসাইন করা হয়েছে। তাকে আমি একটা এপিকের ঠিকানা চেঞ্জ করার জন্য একটা বিধানসভা থেকে আর একটা বিধানসভাতে সে থাকে, দীর্ঘ বহু বছর থাকে, ভাড়া থাকে বলে, কিন্তু তার যাতায়াতে অসুবিধা, সে সুন্দরবনের ওইদিকে থাকে, আসতে চাইছে সাউথ দমদমের এইদিকে। তাকে আমি যখন ফোন করি, তার নাম্বার এখানে আমি স্ক্রিনে দেখিয়েও দিতে পারি, এখানে রয়েছে।
যাই হোক, হ্যাঁ, কি হয়েছে বলুন, অভিজ্ঞতাটা কি?
তো তার ফোন নাম্বার আমাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি তাকে যখন ফোন করি, সে বলছে যে আমাকে বিএলও অ্যাসাইন করা হয়েছে, আমি নিজে জানি না, আমি একটা সরকারি কর্মচারী, এটা ঠিক, আমার সাথে কোনো রকম আলোচনা বা কোনো কিছু করা হলো না, অথচ আমি দেখলাম হট করে আমার কাছে এই ধরনের মেসেজ আসা শুরু হয়েছে, এই ধরনের মেসেজ আসা শুরু হয়েছে।
কি কন্ট্রাডিক্টরি দেখুন, কি কন্ট্রাডিক্টরি দেখুন তৃণমূল
এক সেকেন্ড, আমি বলবো,
আচ্ছা এক মিনিট, আমি একটা
না এখানে
একটু চুপ করতে বলছি,
কথা বলি, এক মিনিট।
এই কনফিউশনটা,
না না না, এক সেকেন্ড, আমার
আপনার অভিযোগটাই বুঝতে পেরেছি বিকাশ, কিন্তু কথা হচ্ছে যে এটা নিয়ে আলোচনা করে লাভ নেই।
এই
এই জন্য
যারা করতে চাইবে না তারা বিভিন্ন রকমের অজুহাত
নির্বাচন
ব্যাপার,
দেবে।
কমিশন কোন সরকারি কর্মচারী, ওই গ্রেডের সরকারি কর্মচারী, নির্দিষ্ট গ্রেড আছে, তাকে বিএলও অ্যাসাইন করলে তাকে সেই কাজটা করতে হবে।
হ্যাঁ
হতে
করতে হবে
হ্যাঁ হ্যাঁ,
পারে তিনি আজকে জানেন না, কালকে জানবেন,
একদম।
কিন্তু যে করতে অনিচ্ছুক বা অপারগ, এই যে যেরকম ভাবে বলেছে মেয়েটি,
অনিচ্ছুক কি অপারগ সেটা ইলেকশন কমিশন ডিসাইড করবে, তাকে ট্রেনিং
ইলেকশন কমিশনের ব্যাপার।
সেই মেয়েটি আমাকে যখন সেই
দেবে, দিনের পর দিন ট্রেনিং দেবে, তাকে শেখাবে কাজ।
আমার কথা হচ্ছে যারা ইচ্ছুক তাদেরকে ভয় দেখানো হচ্ছে কিনা সেটা বলুন।
না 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 যেই মেয়েটি অনিচ্ছুক,
যে অনিচ্ছুক তাকে ছেড়ে দিন, সেটা তো ইলেকশন কমিশন
হ্যাঁ
আপনি ভয় দেখানোর টপিকে আসুন।
বুঝবে, তার আর ইলেকশন
না,
হ্যাঁ,
কমিশনের ব্যাপার।
ভয় দেখাচ্ছে বা ভয় সত্যি কি ভয় দেখাচ্ছে, এই দুটো কথার মধ্যে তফাৎ আছে। ভয় দেখাচ্ছে আর সত্যি কি ভয় দেখাচ্ছে।
তাহলে এক্ষুনি তো আপনাদের রাজ্য মুখপাত্র কুণাল ঘোষ এক্ষুনি বললেন এটা প্রশাসনিক ব্যাপার, তারা যদি কমপ্লেন করে থাকে তাহলে নিশ্চয়ই সেটা যাচাই করে দেখা হবে।
আর যদি ভয় দেখানোর মতো ব্যাপার থাকে, আর
তার মানে প্রশাসনকে যাচাই করতে বলুন, প্রশাসনকে যাচাই করতে বলুন।
হ্যাঁ যাচাই করুক, অবশ্যই থানায় যাক, এভিডেন্স দিয়ে
আপনি এখানে এসে একটা কথা বলছেন, আপনার মুখপাত্র এক কথা বলছেন।
তারা রিপোর্ট করুক, থানায় ডায়েরি করুক।
এক মিনিট, এক মিনিট, প্রশাসন যাচাই করবে না।
তারা কেন শুধুমাত্র
শোনক, আমি আবার বলছি যে এই অভিযোগ যদি তারা করে, যেহেতু এটা নির্বাচন কমিশনের কাজ, তাদেরকে কমিশনকেই করতে হবে।
হ্যাঁ, ইসিআই করবে, হ্যাঁ ইসিআই করবে,
আর কমিশন যদি মনে করেন তখন কমিশন রাজ্য প্রশাসনকে বলবেন এবং রাজ্য প্রশাসন ব্যবস্থা নেবে।
একদম একদম।
এর আগে জানেন এই ধরনের কাজে গাফিলতির জন্য দুই কর্মচারী, আমি বিকাশ আপনাকে বলছি, দুই কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, দুই অফিসার, যথেষ্ট ভালো র্যাঙ্কের অফিসার, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নিয়েছিল।
হ্যাঁ
রাজ্য সরকারকেই নির্দেশ দিয়েছিল যে এনকোয়ারি করুন, এনকোয়ারি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন।
হ্যাঁ,
তাই নিয়ে কি বিতর্ক, রাজ্য প্রশাসন সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে কথা বলতে শুরু করলো।
কিন্তু পরবর্তীকালে তারাই আবার মেনে নিল।
না না, প্রশ্ন হচ্ছে যে কমিশনকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ভেবে নেওয়ার কোনো ভুল করছি কিনা আমরা, আমি সেটা জানতে চাই।
না ভুল করা হচ্ছে না। এবার আমি আপনাকে বলছি, যেরকম আপনাকে আমি একটা উদাহরণ দিলাম, কেউ হয়তো অনিচ্ছুক আছে, সে কোনো না কোনো অজুহাত যদি দেয়, দেওয়ার সম্ভাবনা নেই তা নয়, দিতেই পারে।
অনিচ্ছুকদের কথা ছেড়ে দিন, কমিশন বুঝবে,
আর যারা ইচ্ছুক বলছেন,
এ ব্যাপারে আইন আছে।
অথচ তারা এই ধরনের কথা বলছেন, আমাদের কাছে অভিযোগ আসছে বা আমাদেরকে থ্রেট করা হচ্ছে, তাদের যদি সত্যি সত্যি সেই থ্রেট করা হয়, তারা নিশ্চয়ই পুলিশ বা নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন, তাদের প্রপার ডকুমেন্ট নিয়ে, তথ্য প্রমাণ নিয়ে। এটা আমার কথা। আমরা কোনো ক্ষেত্রেই কোনো অপরাধী, সে যে দলেই থাকুক, তার সমর্থক নই, এটা আগেও বা এখনও আমাদের দলের এই অবস্থান রয়েছে। এবার আমি যদি এসআইআর এ যেটা আপনাকে বলতে চাইছিলাম এর আগে, আমাকে একটু বলার সুযোগ দেওয়ার জন্য। আচ্ছা ধরুন বিএলওরা বাড়িতে বাড়িতে যাচ্ছেন, বিএলওদের কথা উঠছে যখন, কোনো বিএলও যারা অতীতে গেছেন বা ঠিকমতো কাজ করেননি, তার ফলেই তো এই অভিযোগ আসছে যে মৃত ভোটার তাদের নামটা ঠিকমতো বাদ যায়নি। নিশ্চয়ই গাফিলতি কিছু না কিছু ছিল, আমরা এটা অস্বীকার তো করছি না যে মৃত ভোটারের নাম একেবারে নেই।
আছে
এবং এই গাফিলতিটা শুরুটা এই বিএলওদের পক্ষ থেকেই হয়েছে, তারা ঠিকমতো ডকুমেন্ট সাবমিশনের যে জায়গাটা সেটা প্রপার ফুলফিল করেনি। আজকে যে বিএলওরা আছে, ধরুন 2002-এর পরে যাদের নাম আসছে নেই ইত্যাদি নিয়ে যারা সার্ভে করবে, বাড়ি বাড়ি যাবে, ধরুন কোনো একটা বস্তি, কোনো একটা কলোনি, কোনো যে কোনো জায়গাতে যারা মানুষের বাড়িতে দিন আনা দিন খাওয়া কাজ করে ইত্যাদি, দুবার একবার গেল কি দুবার গেল কি তিনবার গেল, কোনো একটা সময় পার্টিকুলার মেনটেন করে গেল, সেই সময়টা সে বাড়িতে নেই বা তারা সে উত্তর দিতে পারছে না, সেক্ষেত্রে তাদের নামটা, মূলত গরিব শ্রেণীর মানুষ, তাদের নামটা বাদ যে যাবে না।
দাদা, তৃণমূল মুখপাত্রের কাছে একদম আইডিয়াটাই নেই, আইডিয়াটাই নেই
প্রচুর গাফিলতি, প্রচুর গলদ আছে। ইলেকশন কমিশন যে এসআইআর করছে,
না না, তা বেশ
যে মানে একটা
আমরা প্রথম থেকে কেন
বিকাশ
বেসিক আইডিয়া নেই যে
আমরা এসআইআর এর
আপনার অভিযোগ বুঝেছি।
এসআইআর কিভাবে হয়।
বিরুদ্ধে নই, আমরা বলছি এসআইআর এর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার বিরুদ্ধে।
এসআইআর হলে আরে বিএলও আপনার কাছে বারবার যাবে, একটা বাড়িতে একবার নয় তিনবার যাবে।
আমরা দেখেছি দাদা, বারবার যাওয়ার ফল এই যে মৃত ভোটাররা রয়েছে, আমরা তো দেখেছি।
ওরে বাবা, এসআইআর সেন্ট্রাল ইলেকশন কমিশনের থ্রু দিয়ে হচ্ছে।
এইটা কোনো এই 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 সহজ স্পেকুলেশন যে হ্যাঁ যাবে, তার মানে কোনো বৈধ ভোটার বাদ যাবে না, এরকমটা নয়।
2021 সালে 2000, আপনি যে শুনে নিন, আপনার উত্তরটা আমি বলে দিই।
আপনাদের নির্বাচন কমিশনের থেকে এর আগে গাফিলতি ছিল বলেই এই নামগুলো রয়ে গেছে।
আচ্ছা আপনি দেখুন, একদম
আগামী দিনেও যে গাফিলতি থাকবে না, এই যে বিএলও নিয়োগ করেছেন এরা, এই উত্তরটা না।
এই উত্তরটা দিয়ে দিচ্ছি, এই উত্তরটা দিয়ে দিচ্ছি।
এবার এবার
এই যে 2021 সালে নাম থাকবে না, 2021 সালে নির্বাচন কে করিয়েছে? বিধানসভা ইলেকশন কে করিয়েছে বলুন?
কে করিয়েছে বলুন, কে করিয়েছে?
রাজ্য ইলেকশন কমিশন।
2000।
বিধানসভা ইলেকশন কি করে রাজ্য ইলেকশন কমিশন কারণ
অদ্ভুত ব্যাপার, এই তথ্য নিয়ে আপনারা ডিবেটে বসছেন।
না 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 না,
রাজ্য যেখানে যে ইলেকটোরাল অফিসার আছেন তিনি অবশ্যই ওই প্রক্রিয়ার পার্ট,
রাজ্য বা কেন্দ্রের যে নির্বাচন সেটা অবশ্যই
অবশ্যই তো আমাদের রাজ্য, না না না,
কিন্তু ইলেকশন, বিধানসভা ইলেকশন অবশ্যই কেন্দ্রীয় নির্বাচন
কেন্দ্রীয়
কেন্দ্র হয়,
কমিশন
নির্বাচন কমিশন,
আমি বলছি রাজ্য ইলেকশন কমিশনার,
কমিশন নয়। আপনি বলুন রাজ্যের ইলেকটোরাল অফিসার, নির্বাচনী অফিসার, আধিকারিক।
হ্যাঁ মানে তার আন্ডারে আসে তো বিএলওরা, তখন তো তার আন্ডারে থাকে।
তবে তো রাজ্য নির্বাচন কমিশন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আওতায় আসে,
তো আমি এখন তো আমি আমার কথার একটু ভুল হয়েছে, তো রাজ্য ইলেকট্রাল অফিসারের আন্ডারে তখন সেই বিএলওরা আসে, তো সেই বিএলওরা যদি অভিযোগ করেও থাকে সেইটা তো সরানো হয়নি,
আরে মুখ্যমন্ত্রী নিজে বর্তমান, এক মিনিট এক মিনিট বিকাশ,
তার দায়
তো সরায়নি।
মুখ্যমন্ত্রী নিজে সরাসরি রাজ্যের যিনি নির্বাচনী আধিকারিক তার বিরুদ্ধে বলছেন, তাকে বলছেন যে আপনি ইন্টেনশনালি রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কাজ করছেন,
হ্যাঁ, তা এখন কেন হচ্ছে? কারণ তার মন মতো লোক নেই, তার মন মতো লোক নেই।
এখন হচ্ছে তফাৎ রয়েছে। তফাৎ
তিনি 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 বুঝে গেছেন যে এই ভদ্রলোক থাকলে আমার এই ভুয়ো ভোটারদের আমি আর আটকাতে পারবো না, যেরকম ভুয়ো চাকরি প্রার্থীদের আমি
2000, দেখুন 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 দেখুন, তফাৎ রয়েছে।
তাকে তো দুর্নীতিবাজ বলছেন মুখ্যমন্ত্রী।
এসআইআর এবং এসআইআর পূর্ববর্তী সময়ের মধ্যে তফাৎ হচ্ছে এটা যে যেই নামগুলো অবৈধ, যেই নামগুলো বাদ যাওয়ার তাদের নাম বাদ দেয়নি, আর যেই নামগুলো এখনকার সময় বাদ দেওয়ার নয় তাদের নাম বাদ দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
আরে এখন দুর্নীতি চাকরি প্রার্থী, দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থীদের বাঁচাতে গিয়ে যিনি যোগ্য শিক্ষকদের বলি দিতে পারেন, তো অতএব ভুয়ো ভোটার বাঁচাতে গিয়ে অনেকের বিরুদ্ধে উনি লড়াই করতে পারেন।
আমার যদি আমি তো ওটা
একজন একজন করে, এক মিনিট এক মিনিট। বিকাশ, আপনি বলেছেন, আমি একটুখানি সৌনকের বক্তব্য এবার শুনি। সৌনক, মূল প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশনই বিজেপির হয়ে কাজ করছে এবং এই নির্বাচন কমিশন এই প্রক্রিয়ার মাধ্যমে, যেটা নির্বাচন কমিশনের হাতে থাকা ক্ষমতা সংবিধান দিয়েছে, সেই ক্ষমতা ব্যবহার করেই কিছু মানুষকে বাদ দেবেন যারা তৃণমূল কংগ্রেসের ভোটার।
একদম দেখুন, একদম আমাদের বক্তব্য পরিষ্কার, ইলেকশন কমিশন আমার
এটাই মূল জায়গা তৃণমূল কংগ্রেসের আশঙ্কা। আপনারা ঘুরিয়ে বলছেন সব অনুপ্রবেশকারী তৃণমূলের ভোটার, আপনারা বলছেন সব ওই রোহিঙ্গা অনুপ্রবেশকারী বলে যাদের আপনারা চিহ্নিত করছেন তারা তৃণমূলের ভোটার।
না, আমরা পরিষ্কার করে বলছি, না না না, আমরা পরিষ্কার, আচ্ছা আমরা পরিষ্কার করে বলছি, একদম সোজা সাপটা কথায়, ইলেকশন কমিশন সংবিধান মেনে চলছে। কোন সংবিধান মেনে চলছে? RP act 150 section 21(3)। এই সেকশন 21(3) পরিষ্কার সংবিধান ইলেকশন কমিশনকে রাইটস দেয়, আপনি যে কোনো সময় আপনার মতো করে স্পেশাল এসআইআর করতে পারেন, যেখানে আমরা ভুয়ো ভোটার, মৃত ভোটার, ইলিগাল ভোটার বা কোনো রকম ইমিগ্রেশনকে আমরা যাতে সেই ভোটার লিস্টে রাখতে না দিই, এই জন্য সংবিধান ইলেকশন কমিশনকে এই স্বাধীনতা
এটা কেউ প্রতিবাদ করছে না তো, এটার কেউ বিরুদ্ধে বলছে না।
দিয়েছে এবং ইলেকশন কমিশন সেই হিসেবে করছে। বিজেপি এর মধ্যে নেই, বিজেপি শুধু আছে যে মানুষ যেন, সঠিক মানুষ যেন ভোট দেয়, যেন অনুপ্রবেশকারী ভোট না দিতে পারে, যেন ইল্লিগাল ভোটার ভোট না দিতে পারে, যেন মৃত ভোটার ভোট না দিতে পারে,
দেখুন, এই আলোচনা এভাবে তো কারো নিষ্পত্তি হবে না।
এবার নির্বাচন কমিশন কতটা স্বচ্ছ,
যেন আমার ঠাকুরদা মারা যাওয়ার পরেও তার ভোটটা অন্য কেউ এসে না দিয়ে যেতে পারে, যেন
বেশ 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 বেশ, অনেক সময়, এক মিনিট।
নির্বাচন কমিশন কতটা স্বচ্ছ সেটা সুপ্রিম কোর্টে প্রমাণিত হয়ে গেছে,
বিকাশ এবং সৌনক, বিকাশ এবং সৌনক, প্লিজ প্লিজ,
একদম রাহুল
সুপ্রিম কোর্ট বারে বারে নির্বাচন কমিশনকে ভর্ৎসনা করেছে, বারে বারে ভর্ৎসনা করেছে কেন আধার কার্ডকে গ্রহণ করা হবে না।
গান্ধী যদি ভুয়ো ভোটারের লিস্ট নিয়ে থাকতেন, তাহলে রাহুল গান্ধী ইলেকশন কমিশনের কাছে না লিখিত
নির্বাচন কমিশন বারবার বিজেপির
এক মিনিট, দুজনে একসঙ্গে
অভিযোগ জানাতে পারতেন।
কথা মতো কাজ করেছে।
কথা বললে কারুর কথা শোনা যাচ্ছে না।
আজ অব্দি
সৌনক, দুজনে একসঙ্গে কথা বললে কারুর কথাই দর্শকদের কাছে স্পষ্ট হয় না, এটা ফান্ডামেন্টাল টেলিভিশনের, শুনে রাখুন। আমি এখানে এই আলোচনাটা থামাতে চাইছি কারণ আমাদের সময় কমে আসছে, আমাকে একটু উত্তরবঙ্গটাকে আজকের টেবিলে তুলতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা দুজনেই এই মুহূর্তে উত্তরবঙ্গে। তবে এই এসআইআর নিয়ে আলোচনা সবে তো শুরু, প্রায় রোজই এ নিয়ে আলোচনা হবে, রোজই রাজনৈতিক নেতারা বিভিন্ন দলের, শাসক দলের, বিরোধী দলের তারা মন্তব্য করবেন।
হ্যাঁ হবে।
এমনকি নির্বাচন কমিশন কোন দিকে কিভাবে পদক্ষেপ করছে, এখনো তো বিজ্ঞপ্তি সামনে আসেনি, বিজ্ঞপ্তি জারি হবে হয়তো নভেম্বরের প্রথম সপ্তাহে। তারপরে সেই ফর্ম, যেই ফর্ম ফিল আপ করে নির্বাচন কমিশনকে দিতে হবে যাদের নাম নেই তালিকায় 2002-এর। ফলে এই প্রক্রিয়া লম্বা, আমাদের ধারণা এ নিয়ে আমাদের প্রচুর কথা বলতে হবে। উত্তরবঙ্গ প্রসঙ্গে এবার একটু আসি। উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী তো সোমবার থেকেই, আর আজকে পৌঁছেছেন বিরোধী দলনেতা। আজকে মুখ্যমন্ত্রী সেখানে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে দাঁড়িয়ে বলছেন যে তিনি চাইছেন পর্যটকরা এবার ফিরুন, রাস্তাঘাট অন্তত দুটো রাস্তা দার্জিলিং পর্যন্ত এখন কাজ করছে, আর 3 নম্বর রাস্তাও আর 10-15 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর দাবি। আমি প্রথমে আপনাদের মুখ্যমন্ত্রীর বক্তব্যের অংশটা শুনিয়ে নিই, মুখ্যমন্ত্রী কি বলেছেন শুনুন।
टूरिस्ट आने शुरू किया, मैंने बहुत सारे टूरिस्ट को मिला। पहले फ्लैश फ्लड होने के बाद थोड़ा स्टॉप हो गया था। हम भी बहुत टूरिस्ट को निकाल के हमारा जो एडमिनिस्ट्रेशन है डीएमएसपी मिलके पूरा लाइन डिपार्टमेंट के लेके प्राय 1500 टूरिस्ट को हम नीचे में ले गया। बाद बाकी और भी बहुत सारे टूरिस्ट अभी आ रहा है, बहुत सारे टूरिस्ट को मिला भी। और अभी तो दोनों रास्ता खुला है, एक तीनधारिया और एक पंखाबाड़ी, और रोहिणी हो जाएगा 15-20 दिन में। हम टूरिस्ट लोगों को आने के लिए रिक्वेस्ट करेंगे।
পাহাড়ে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন এবার পর্যটকরা আসতে শুরু করুন। এটা তো স্বাভাবিক ব্যাপার যে পর্যটকরাই অর্থনীতির হাল ধরে থাকেন। পাহাড়ের অর্থনীতি পুরোপুরি পর্যটকদের উপর নির্ভরশীল। একে তো বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে, মানুষ তাদের দুর্গতির সীমা পরিসীমা নেই কিছু কিছু এলাকায়। এবার যদি পর্যটকরাও ফিরতে না শুরু করেন তাহলে অর্থনীতি আবার তার রাস্তায় ফেরা কঠিন হয়ে যাবে। হয়তো সেদিক থেকে মুখ্যমন্ত্রী বলেছেন, কিন্তু পাল্টা বিরোধী দলনেতা কি বলছেন? বিরোধী দলনেতা বলছেন যে একেবারেই আনসেফ পাহাড়ের রাস্তাঘাট। তিনি এই আশঙ্কা প্রকাশ করছেন যে পর্যটকরা তো ছেড়ে দিন, সেখানকার সাধারণ মানুষ, সেখানকার বাসিন্দা, তারা যে রাস্তাঘাটে চলবেন সেটা নিরাপদ নয়।
তারা
শুনুন,
আমি ওই খাড়া পথে একদম টপে গেছি সৌরণীতে, আমি নিজে দেখেছি কি বিপজ্জনক ভাবে পাহাড়ের রাস্তাগুলো রয়েছে।
হুম
না আছে ট্রাফিক সেফটি, না আছে বিপজ্জনক বাঁকগুলোতে যে আমাদের কংক্রিটের যে ব্যারিয়ার থাকে না আছে। এবং আমি অন্তত 5টা জায়গা ক্রস করেছি সেদিন, যেখানে সদ্য নরম মাটি দেওয়া হয়েছে।
হুম।
অর্থাৎ পাহাড়ের রাস্তা এই মুহূর্তে শুধু পর্যটকদের জন্য নয়, পাহাড়ের জনগণের জন্য বিপজ্জনক। যে বিষয়ে জিটিএ, আইটিবিপি, কেন্দ্র, রাজ্য সরকারের সবাই মিলে এখানকার স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের উচিত এটা করা। মুখ্যমন্ত্রী সেই কাজটা করেছেন বলে আমার মনে হয়নি।
তাহলে কি দাঁড়াচ্ছে বিকাশ, বলতে কি চাইছেন বিরোধী দলনেতা? মুখ্যমন্ত্রী ট্যুরিস্টদের ডাকছেন, তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে জেনেও, এটা কখনো হয়?
এবার আমি এই বিষয়ে বলি, আপনারা স্মরণে আপনাদের রয়েছে, একটা সময় পর্যন্ত পাহাড় কিন্তু অবরুদ্ধ থাকতো, বিভিন্ন আন্দোলন, ধ্বংসাত্মক আন্দোলন, পাহাড়ের অর্থনীতি কোন পর্যায়ে নেমে গেছিল সেটা আপনারা সকলে জানেন।
নেতারা উঠতে পারতেন না পাহাড়ে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগেই, সে বিরোধী দলের যতই বিরোধিতা থাকুক, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগের ফলেই পাহাড় কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরেছে। এবং প্রাকৃতিক বিপর্যয় শুধুমাত্র দার্জিলিংয়ে হচ্ছে বা হয়েছে তা নয়, সারা ভারতে যেই সমস্ত পাহাড় লাগোয়া,
সময় কমে আসছে বিকাশ, মূল পয়েন্টে আসুন। রাস্তা নিরাপদ নয় এটা জেনেও মুখ্যমন্ত্রী বলছেন পর্যটকরা ফিরুন।
না না, এবার আমি শুভেন্দু অধিকারীর যদি প্রশ্নের উত্তর দিতে চাই, আপনারা জানেন শুভেন্দু অধিকারী শুধু নয়, বিজেপির ছোট বড় নেতারা যখন কোনো জায়গা থেকে, পাহাড় বলছি না শুধুমাত্র, কোনো জায়গা থেকে যখন তারা যান, তাদের কনভয়ের সাথে 8টা 10টা গাড়ি যায়। পাহাড়ে যখন একটা ইনসিডেন্ট হয়েছে শঙ্কর ঘোষ এবং খগেন বাবুর সাথে, সাংসদ খগেন
মুর্মু।
মুর্মু,
এমন কিছু পাহাড়ে হয়নি, ওটা নাগরাকাটায় হয়েছে।
তো নাগরাকাটায় হয়েছে।
না না,
তো এই আমি বলতে চাইছি, এই বিজেপি নেতাদের সাথে একাধিক গাড়ি, মানে 10টা 12টা কনভয়, তাদের দলীয় কর্মীদের গাড়ি ইত্যাদি যায়। আপনারা কোথাও দেখাতে পারবেন বা শুভেন্দু বাবু কোথাও দেখাতে পারবে তারা যে 5টা পয়েন্টকে বলছেন যে এইখানে বিপজ্জনক বা কিছু, কোনো একটা জায়গাতে কোনো একরকম কোনো গাড়ি অন্তত সামান্যতম বসে গেছে, সেটাকে নিয়ে একটা তারা তো মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন লাইভ করে শুধুমাত্র হাওয়া গরম, কারণ এত তাই বলছে, এতটুকু যদি এভিডেন্স থাকতো, আমি চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারীকে, যারা আপনার টিভির পর্দায় আমার বক্তব্য শুনবে, আমি শুভেন্দু বাবুকে চ্যালেঞ্জ করছি, যেই 5টা পয়েন্টের কথা সে বললেন, তিনি যদি ভিডিও বা এই ধরনের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও যদি এইগুলো দেখায় যে হ্যাঁ এই এই জায়গা দেখুন আমরা দেখে এসেছি, সেইগুলো এখন হাওয়ায় ভাসিয়ে কথা বলছেন,
তাহলে এটা জাস্ট হাওয়া গরম করছেন শুভেন্দু, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলতে হবে তাই বলছেন। না কিন্তু, না কিন্তু আমাকে এইটা তো আপনার, এইটা আপনি যেটা বলছেন, আমি এবার ফিরে আসি সৌনক আপনার কাছে, তো মারাত্মক অভিযোগ। আরে পাহাড়ের মানুষ বসে আছেন, পর্যটকরা আসবেন বলে, তাদের পকেটে এখন পয়সা নেই, পর্যটকরা গেলে সেই পয়সার মুখ তারা দেখবেন। রাজ্যের বিরোধী দলনেতা তো পাহাড়ের মানুষের বিরুদ্ধে কথা বলছেন।
না,
যদি সত্যি এরকম হয় যে পাহাড় নিরাপদ, প্রশাসন মনে করছে, রাজ্যের প্রশাসনিক প্রধান মনে করছেন, তিনি বলছেন পর্যটকরা আসুন, আর উনি ওখানে দাঁড়িয়ে বলছেন না পর্যটকদের জন্য নিরাপদ নয়,
অথচ নিজে যেতে পারছে, নিজের কর্মীদের নিয়ে যাচ্ছে, কোনো কারোর অসুবিধা হচ্ছে না।
প্রথমত তৃণমূলের মুখপাত্র দাদাকে বলবো, আপনাকে শুভেন্দু দাকে চ্যালেঞ্জ করতে হবে না, চ্যালেঞ্জটা আপনি আমাকে করুন, আমি কালকের মধ্যে আপনাকে ভিডিও দিয়ে দেবো। আমি নিজে উত্তরবঙ্গের ছেলে, আমি মালদার ছেলে, এবং আমার উত্তরবঙ্গে পরিবারের অনেকে বসবাস করে, কোচবিহার থেকে আরম্ভ করে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আমার যেহেতু পুরো পরিবার উত্তরবঙ্গ থেকেই বিলং করে, তো আমরা জানি উত্তরবঙ্গের ব্যথাটা কোথায় এবং কোথায় কোথায় রয়েছে। দার্জিলিং এ পাহাড়ি রাস্তার অবস্থা যে আজ থেকে মানে উন্নত নয় বা অবনতির দিকে, সেটা আমরা অনেকদিন আগে থেকেই জানি।
মানে এই বিপর্যয়ের আগেই।
আপনি যদি, হ্যাঁ আমরা জানি, আমরা তো জানি, আমরা প্রত্যক্ষ করেছি সেই সব জিনিসগুলোকে। আপনি যদি দার্জিলিং এ যান, আপনি বহু জায়গায় দেখবেন না একটা বড় বড় শেপ ইউটার্ন আছে যেখানে কোনো ব্যারিকেড নেই, মানে একটা গাড়ি সোজা গিয়ে খাদে পড়ে যেতে পারে। এইরকম মেজর টার্নগুলোতে কোনো ব্যারিকেড পাবেন না। দ্বিতীয় কথা, পাহাড়ি যে ঢালগুলো আছে সেই ঢালগুলোকে প্রোটেক্ট করতে হয়। আপনি যদি খুব রিয়েল টাইম এক্সাম্পল নিতে চান, আপনি সিকিমে যান, সিকিমে যে পাহাড়ি ঢালগুলো আছে সেগুলোকে যাতে ধস না পড়ে কোনো গাড়ি বিপর্যস্ত না হয়, সেটাকে প্রোটেক্ট করার জন্য আমরা মানে সেখানকার গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট what ever, সেই ঢালগুলোকে প্রোটেক্ট করা আছে যাতে কোনো গাড়ি বিপর্যয় না হয়। আর প্রত্যেকটা you shape turn যেখানে ক্রিটিক্যাল জোন, জেনারেল না, আমরা তো প্রত্যক্ষ, হ্যাঁ
আরে এটা আপনি বলছেন জেনারেল কথা, আমি তো শুভেন্দু অধিকারী বলছেন এত বড় বিপর্যয়ের পর পাহাড়ের রাস্তাগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, মুখ্যমন্ত্রী দাবি করছেন সারিয়ে দেওয়া হয়েছে।
ক্ষতিগ্রস্ত তো। আজকে যদি
মুখ্যমন্ত্রী বলছেন দুটো রাস্তা রেডি, 3 নম্বর রাস্তা 10 দিনে রেডি হয়ে যাবে।
আপনি একটা জিনিস বুঝুন, আপনি হ্যাঁ সেই লোকটা গিয়েছে, সেই লোকটা গিয়ে প্রত্যক্ষ করেছে।
আর বিরোধী দলনেতা বলছেন যে নিরাপদ নয় ওখানকার স্থানীয় বাসিন্দাদের জন্য।
আমি আপনাকে বললাম তো, তৃণমূলের দাদাকে শুভেন্দু দাদা চ্যালেঞ্জ করতে হবে না। আপনি যদি মনে করেন যে সৌনক আমাকে কয়েকটা ভিডিও পাঠাও, আমি কালকে দার্জিলিং এর বন্ধুকে ফোন করে 3-4টে ভিডিও আপনাকে দিয়ে দেবো। আমার পরিষ্কার কথা, ওই রাস্তায় মানুষ, আমরা দেখুন উনি জননেতা, উনাকে জনপ্রতিনিধি, উনাকে যেতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষের বিপর্যয়টাকে তুলে আনতে হবে। এবার আমার ট্যুরিজম থেকে টাকা আসে, তার মানে আমি ট্যুরিজম থেকে টাকা আসে মানে আমি মানুষকে বিপর্যয়ের দিকে ঠেলে দেবো, তার মৃত্যুর পরে তাকে আমি,
আরে সেটাই তো কথা, মানে মূল
আমি
হ্যাঁ
অভিযোগটাই এটাই যে
আমার অভিযোগ,
তার মৃত্যুর দিকে ঠেলে দেবো, আর তারপরে তাকে বলবো না না শুনুন,
শুভেন্দু অধিকারী বলছেন রাস্তা নিরাপদ নয়, মুখ্যমন্ত্রী বলছেন পর্যটকরা আসুন।
আমার পরিষ্কার
মুখ্যমন্ত্রীর কাছে সলিউশন আছে তো। যদি ট্যুরিস্ট যায়, মারা যায়, সঙ্গে সঙ্গে বলবে গ্রুপ ডির একটা সরকারি চাকরি দিয়ে দেবো, আর না হলে এই নাও 2 লক্ষ টাকা নিয়ে চুপ হয়ে থেকে যাও।
অভিযোগ যে শুভেন্দু অধিকারী মিথ্যে কথা বলছে। আমার পরিষ্কার অভিযোগ, শুভেন্দু অধিকারী মিথ্যে কথা বলছে।
ওনার কাছে তো সলিউশন আছে, কিন্তু বিরোধী দলনেতার, আমাদের বিরোধী পক্ষের কাছে তো সলিউশন, আমরা
বলুন বিকাশ, বলুন।
কেন মিথ্যে কথা বলছে আমি আপনাকে একটা ছোট উদাহরণ
শুধুমাত্র আমরা সেই জিনিসটা,
সৌনক এক মিনিট,
দিচ্ছি। ধরুন আমি বলছি শুভেন্দু অধিকারী ডাহা মিথ্যে কথা বলছে। কেন মিথ্যে কথা বলছে? শুভেন্দু অধিকারী রাস্তা দিয়ে কোনো একটা জায়গায় যাচ্ছেন, রাস্তার কোনো একটা অংশ দিয়ে যাচ্ছেন, সেখানে যদি শুভেন্দু অধিকারীকে ব্যারাকিংও করা হয় কোনো রকম, সেইটা পর্যন্ত শুভেন্দু অধিকারী তার যারা সোশ্যাল মিডিয়ার সাথে যারা থাকে তারা সেগুলোকে তুলে ধরে।
আমি প্রমাণ দিয়ে দেবো আপনাকে, আমি কালকে প্রমাণ দিয়ে দেবো, মিডিয়া সহ মানে ভিডিও সহ প্রমাণ দিয়ে দেবো। দাদা আপনাকে বুঝতে হবে, রাস্তা তৈরি, রাস্তা চলার রাস্তা,
আজ শুভেন্দু অধিকারী যদি এত বড় কথা বলছে, তার কাছে যদি এভিডেন্স থাকতো সেইখান থেকেই তারা প্রতিবাদ করতেন যে এইরকম
প্রথমত আপনাকে বুঝতে
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
করবেন না, পারবেন না, কারণ তাদের কাছে সেই এভিডেন্স নেই।
সৌনক, বিকাশ, বিকাশ, শুভেন্দু অধিকারী আরো এক মিনিট প্লিজ।
আমি দেবো এভিডেন্স আপনাকে।
মুখ্যমন্ত্রী
শুভেন্দু অধিকারী আরো কি বলেছেন শুনুন। শুভেন্দু অধিকারী তো শুধুমাত্র রাস্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেননি, শুভেন্দু অধিকারী বলেছেন যে মুখ্যমন্ত্রী পাহাড়ে এই মুহূর্তে থাকায় দুদিন তিন দিন ধরে শুভেন্দু অধিকারীর কটাক্ষ হচ্ছে তিনি তো বেড়াচ্ছেন, কিন্তু প্রশাসন তাকে নিয়ে ব্যস্ত, এদিকে প্রশাসনের দুর্গত মানুষের পাশে থাকার কথা।
হুম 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 হুম
হ্যাঁ
হুম হুম হুম
শুনুন কি বলেছেন শুভেন্দু এ প্রসঙ্গে।
পুরো পাহাড়কে ব্যতিব্যস্ত করে দিচ্ছে। আমাকে বিমল গুরু ফোন করেছিলেন কাল রাতে, বলছেন পাহাড়ে মুখ্যমন্ত্রী যাওয়াকে কেন্দ্র করে এমনি ভূমিধসে বিধ্বস্ত লোকজন, তারপরে যেভাবে পুলিশ অত্যাচার করছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, তার ফলে পাহাড়ে সাধারণ মানুষ বিপর্যস্ত। পুলিশের দুটো কাজ, এই রাস্তা দিয়ে মহিষ পাচার হয় কত? কদিন আগে মাদারিহাটে দুটো কন্টেনার থেকে মহিষ, এক্ষুনি চলুন দেখিয়ে দেবো আমি, 60টা মহিষ ছাড়া আছে। আপনার ডালখোলাতে লোড হচ্ছে, ডাবগ্রাম ফুলবাড়ি দিয়ে মাদারিহাট পার করাচ্ছে।
হ্যাঁ,
পুলিশের কাজ হচ্ছে to collect money, to earn money,
আচ্ছা, যাই হোক, আমার না শুভেন্দু অধিকারীর মুখটা দেখলেই ওই যে কাগজে মুড়িয়ে টাকাটাকে নিচ্ছে নারদার, হ্যাঁ, তো তো সেইটা মনে পড়ে যায়।
কাগজে মুড়িয়ে টাকা আরো 15 জন নিয়েছে বা 10 জন নিয়েছে, আগে তাদেরকে ধরুন, আগে তাদেরকে ধরুন, তারপরে ওই
যাই হোক, তাদের মধ্যে না না আমি বলছি
এক মিনিট, ওটা আজকে আলোচনার বিষয় না।
কথা মূল্য কথা। হ্যাঁ, তো উনি
ওইটা আলোচনার বিষয় নয়।
আজকের আলোচনার বিষয় হচ্ছে
তুলছেন, উনি তুলছেন
এবার
মুখ্যমন্ত্রী যাওয়ায় প্রশাসন তাকে নিয়ে
স্যান্ডো গেঞ্জি পরে,
হ্যাঁ, এবার আমি বলতে চাইছি,
ব্যস্ত, সাধারণ মানুষ, দুর্গত মানুষদের কাছে প্রশাসন পৌঁছচ্ছে না,
স্যান্ডো গেঞ্জি পরে।
হ্যাঁ, এবার আমার উত্তর হচ্ছে, যখন কোনো উপদ্রুত বা কোনো একটা জায়গাতে কোনো ইনসিডেন্ট ঘটে গেছে, এমন কোনো জায়গাতে সেটা কোনো সাম্প্রদায়িক কোনো ব্যাপার স্যাপার হোক বা বন্যা, খরা ইত্যাদি যে কোনো ব্যাপারে হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক, সেই জায়গাতে রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে উপস্থিত থেকে তার সরেজমিন করবে, এই দাবিটা কিন্তু আমাদের নয়।
মুখ্যমন্ত্রীকে নিয়ে ব্যস্ত হয়ে রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ হোক।
এই দাবিটা মাত্র কদিন আগে বিজেপি দলের পক্ষ থেকে যখন আমাদের কার্নিভালে, দুর্গাপুজোর কার্নিভালে মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন, সেই সময় এই বিজেপি দলের বিভিন্ন লোকেরা বলছে কেন ওইখানে উপস্থিত হলেন না।
না তাহলে মুর্শিদাবাদে কেন গেলেন না? আপনি তো এক্ষুনি বললেন সাম্প্রদায়িক, তো মুর্শিদাবাদে কেন গেলেন না?
এক মিনিট শোনান
মুর্শিদাবাদে যখন
আজকে যখন মুখ্যমন্ত্রী সেই বন্যা কবলিত দুর্গত অঞ্চলে সরেজমিন করতে যাচ্ছেন, তখন একটা স্থূল রাজনীতির জন্য বলছে মুখ্যমন্ত্রী যাচ্ছে, তার সাথে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে পুলিশ।
উত্তরটা দিই,
আমরা উত্তরটা এই আমরা বলতে চাইছি, যখন বিজেপি নেতারা যায় তখন কি এই ধরনের কথা মনে থাকে না?
না, এটা তো ঠিক। এক মিনিট বিকাশ, আমাদের হাতে সময় কমে আসছে। এক মিনিট, আপনি এই পয়েন্টটা যেটা তুলেছেন এটা যথার্থ, আমার মনে হয় এর উত্তর সৌনককে দিতে হবে যে বিপর্যয়ের পরে পরেই কেন মুখ্যমন্ত্রী গেলেন না, কেন তিনি নাচলেন রেড রোডে কার্নিভ্যালে?
হ্যাঁ
এটা আপনাদের পয়েন্ট ছিল, একটা দীর্ঘ সময় পর্যন্ত আপনাদের মুখে শুনেছি।
হ্যাঁ একদম
আজকে যখন মুখ্যমন্ত্রী গেছেন তখন আপনাদের নেতা বলছেন মুখ্যমন্ত্রী কেন গেলেন, প্রশাসন তাকে নিয়ে ব্যস্ত হয়ে রয়েছে।
না, আমাদের বক্তব্যটা ছিল, আচ্ছা আচ্ছা
এনাদের দ্বিচারিতা প্রথম থেকে ছিল, আছে, থাকবে।
বলুন সৌনক।
দেখুন, আমাদের বক্তব্য ছিল যেখানে আমি রাজ্যের প্রধান, সেখানে আমি যখন দেখছি, যেখানে আমি দুপুরেই খবর পেয়েছি যে আমার একটা মেজর অংশ ক্ষতিগ্রস্ত, আমি সেই খবর জেনেও আমি কখনো রাজ্যের প্রধান হয়ে সবার সঙ্গে হাত দুলিয়ে নাচতে পারি না। এটা মানবিকতা বলে, মানে অ্যাটলিস্ট একটা সাধারণ মানুষ যার যার
এবার এই পয়েন্টটা আসুন।
মানে জিম
যার
এখন যখন
করবেটে শুটিং করতে পারি, জিম করবেটে শুটিং করতে পারি, যখন জঙ্গি আক্রমণ হয়, 41 জন সেনা যখন মারা যায়, তখন প্রধানমন্ত্রী যাননি, তখন যাননি,
যার বিবেক আছে। এবার এইবার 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 এবং সঙ্গে সঙ্গে চলে গেছেন, জিম করবেট থেকে সঙ্গে সঙ্গে চলে গেছেন। হ্যাঁ না, আরে দাদা, প্লেনে চাপতে উঠতে নামতেও টাইম লাগে,
শুটিং করছিলেন একটি বেসরকারি চ্যানেলের হয়ে। একদম মিথ্যে কথা, সেই দিনও যাননি, মিথ্যে কথা বলবেন না, সেই দিনও পৌঁছাননি প্রধানমন্ত্রী, মিথ্যে কথা।
প্লেনে চাপতে উঠতে আর নামতেও টাইম লাগে।
প্লেন নিশ্চয়ই একদিন লাগে না, একদিন লাগে না পৌঁছতে প্লেনের, এইটা মিথ্যে কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় দিন পৌঁছেছেন তো, দ্বিতীয় দিন পৌঁছেছেন তো, আপনার মুখ্যমন্ত্রী 2 নম্বর দিন পৌঁছেছেন।
প্রধানমন্ত্রী যেখানে পৌঁছন না, উপদ্রুত মণিপুরে 2 বছরে পৌঁছন না, সেইখানে আপনারা বলছেন মুখ্যমন্ত্রী কেন নাচছিলেন, ওই সময় কেন পৌঁছন?
আচ্ছা, আরো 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 বাকি দুটো রাজ্য ঘুরে আসুন, তারপরে আমি রাজ্যের উত্তর দিচ্ছি।
কোনো যোগ্যতা, কোনো এখতিয়ার নেই আপনাদের, আপনাদের মুখ খোলার কোনো এখতিয়ারই নেই, কোনো এখতিয়ারই নেই।
আচ্ছা, আরো দুটো রাজ্য ঘুরে আসুন, তারপরে আমি বাংলার উত্তরটা দিচ্ছি।
বা কেন আপনার বাইরের রাজ্যরা যদি বাংলার
একটু ঘুরে আসুন,
প্লিজ প্লিজ বিকাশ, একটু সৌনককে বলতে দিন, এবার আমাদের সময় প্রায় শেষ।
রাজনীতিতে মাথা গলাতে পারে, কোন ধর্ষণ নিয়ে যখন দিল্লির মুখ্যমন্ত্রী আসতে পারে, তখন আমরাও বলতে পারি ভিন রাজ্য নিয়ে।
সৌনক,
আচ্ছা
এই নিয়ে কেউ যাতে কোনো রকম কথা না বলে।
মুখ্যমন্ত্রী তো যাবেন দুর্গত মানুষের পাশে দাঁড়াতে, এবার আপনাদের কি রাজনৈতিক অসুবিধা হচ্ছে সামনে নির্বাচন?
একদম। এবার না না, আমাদের কোনো রাজনৈতিক অসুবিধা নেই, কিন্তু আপনি আপনার মিডিয়া হাউসে এটা একদম পরিষ্কার দেখাচ্ছে আপনার মিডিয়া হাউস যে একটা মুখ্যমন্ত্রী গেলে তার সঙ্গে আপনি দেখুন আপনার ভিডিও তো পরিষ্কার যে একসঙ্গে কতজন উচ্চপদস্থ আধিকারিক এক জায়গায় মিলিত হয়ে ব্যস্ত। এবার এতগুলো উচ্চপদস্থ আধিকারিক যদি এক জায়গায় মিলিত হয়ে ব্যস্ত হয়ে পড়ে, তাহলে বাকি যে যারা তার অধীনস্থ কর্মী বা কর্মচারী বা সরকারি যাই হোক না কেন আমলা হোক, তারা কিভাবে কাজটা করবে? কারণ তাদের তো ইনস্ট্রাকশন পেতে হবে, যে ইনস্ট্রাকশনটা আসবে তার এগেনস্টে কাজ হবে। তো এই আধিকারিকরা যদি এতটাই মুখ্যমন্ত্রীকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তাহলে কাজটা কে করবে? আমার এই খুব সাধারণ প্রশ্ন।
তাহলে দুর্গাপুজোর কার্নিভালের সময় কথা মনে ছিল না?
দ্বিতীয় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, কোনো আপত্তি নেই, আমাদের তো কোনো আপত্তি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান হিসেবে গিয়েছেন, আমাদের বিরোধী দলনেতা, আমাদের উত্তরবঙ্গের সমস্ত বিধায়করা, সুকান্ত দা গিয়েছেন, শ্রমিক দা গিয়েছেন, সবাই গিয়েছেন, সবাই মানুষকে চেষ্টা করছে। কিন্তু আমি কখনো ওই এমন আধিকারিকদের নিয়ে এতটা ব্যস্ত করে ফেলবো না যেখানে আমার কাজের কোনো অসুবিধা হয়।
আচ্ছা, এমন কোনো উদাহরণ দিতে
দেখুন আমাদের হাতে আজকে আমাদের
যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে উত্তরবঙ্গের মানুষ কষ্টে থাকুক, আমি এই অধীনস্থ কর্মচারীগুলোকে নিয়ে চারপাশে ব্যস্ত করে রাখবো, এরা কোনো কাজ করতে পারবে
পারবেন? এমন কোন উদাহরণ দিতে পারবেন যে এই ভাষা ভাষা কথা বলার কোনো মানে নেই? কোনো
দেখুন
না
উদাহরণ দিতে পারবেন?
আজকে আমাদের এখানে থামতে হবে, এক মিনিট।
এবং মানুষ, উত্তরবঙ্গের মানুষ কষ্টে থাকুক।
সৌনক এবং বিকাশ, আজকে আমাদের হাতে সময় শেষ।
এমন কোন উদাহরণ বিজেপি থেকে দিতে পারেনি যে মুখ্যমন্ত্রীকে নিয়ে যারা যারা উদ্ধার কাজে থাকবে তারাই ব্যস্ত হয়েছিলেন, এরকম কোনো উদাহরণ দিতে পারেনি। এই সমস্ত স্থূল কথা, এই ধরনের ইয়ে বেকার কথা, বেকার কথা,
উদাহরণ তো
এর প্রতিক্রিয়া, শাসক দলের প্রতিক্রিয়া আমার ধারণা কালকের মধ্যে আমাদের হাতে এসে যাবে।
ইললজিক কথাবার্তা।
একদম একদম।
প্রয়োজন হলে এ নিয়ে আমরা আবার কথা বলবো, কিন্তু আজকে আমাদের থামতে হবে যেহেতু আমাদের হাতে নির্ধারিত সময় শেষ। সৌনক এবং বিকাশ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজ আমাদের সময় দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাবো আমাদের দর্শকদেরও আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা দেখছিলেন আজকের হাই টক, আপনারা দেখছেন high news.